ঠাস করে মেরিয়ে দিই।
আজকে রুমে চলো, খবর আছে। আমার ভুল হয়ে গেছে। আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। ঈদের পরে হচ্ছে আসেন, আসে বেড়া যায়।
ভিডিও চলতেছে।
সোহাগ ভাইয়ের সাথে আসেন। আমরা আনন্দ করার জন্যই তো আছি, তাই না? আমরা তো আনন্দই করি খালি। এরকম হচ্ছে ওখানে
আচ্ছা আন্টি ভালো থাকেন।
আন্দাজে মোবাইল ধরে নিয়ে রাগ দেখাচ্ছে।
এ এর কথাবার্তার লাইন নাই বুঝলেন, এ সুবিধের না আপনার মেয়ে।
এ মেয়ে সুবিধা না, সাওয়াল সেই সুবিধা
দিছু এ দিয়েছেন দিয়েছেন।
দেখাই নাই। দেখবি কি
আপনার এই মেয়ের আচরণ ভালো না,
দশটা টাকা দেন।
মানুষজনের মধ্যে আমার সাথে কিরম ব্যবহার করে।
না গো আম্মা, আমি কিছু করি নাই, কিন্তু যা হওয়ার ওইটি করছে।
আমি কি করলাম রে?
তা তুমি তো তর্ক করতেছ।
এ তো আঠা পাইনি কথা রে, আমি কি করলাম?
আঠা মানে কি? আঠা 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 মানে কথা কি সেটা কাক কয়?
আচ্ছা তুমি কি এখন আমাকে রাগালিবে নাকি?
আচ্ছা তুমি কোন সময় রাগো না কথা এটি খোলো। সবসময় কি এই এই জিনিসটা কি সবসময় ঘাড়ের করে বাদাই রাখা লাগবে নাকি?
ইস, আচ্ছা এখন একটা মানুষের সাথে কথা বল, এই যে ব্যাক করি লিলে, এটাও একটা রং আচরণ।
আচ্ছা গরমের জন্য আমি ব্যাগটা নিলাম, যে ভুঁড়ির সাথে বাইরে রয়েছে এর জন্য ব্যাগটা নিয়ে নিলাম। আচ্ছা মা, আচ্ছা মা, ওই ব্যাগটা নেওয়া কি আমার অপরাধ হয়েছে কোন তো?
দেখ তোরে বাপু, দেহ দেহ তোরে বাপু,
গরমের সময় না, এখন গরম না।
দেহ তোরে বাপুরে, কোন যন্ত্রণায় আছি, কাকলিয়ে যে আছি।
হুম, বিষের দিচ্ছে মোবাইলের ভিতর ঢুকে যা, বিষের দে, ঢুকে যা, ঢুকে যা, বিষের দে।
আল্লাহ রে, আমার মান সম্মান সব যাবে।
মান আবার সম্মান, সম্মান না সম্মান।
তাই তো ওই হইল আর কি।
ও
অশিক্ষিত মুখ লোক, মুখ লোক
মুখ্য ও তো কথা বুঝতেছে না। এই যে এখানে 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 ঢুকে যাও।
দেখ। আচ্ছা কি ভাববি কত না।
বাবু গ, তুমি ফোন নিয়ে এসে আমার সামনে এরকম হরতেছ কিসে?
আন্টি,
হুম আন্টি, আন্টি এখন কিন্তু বিচার দিবি বুঝছি। ওর কথা শুনেন না, আপনি রাহেন নামাজ পড়েন গা।
আন্টি শোনেন,
আন্টি শুনেন না, না আম্মা শুনেন না।
আপনি নামাজ শেষ করেছেন? নামাজ আলহামদুলিল্লাহ।
সোহাগের মা কি ভাবলো যে বউয়ের সাথে ঝগড়া হতেছে।
আমি কি কাঁদবো নাকি? আচ্ছা এরকম করার মানে হয় কও? ছি।
আমি হলাম, আমি তো কিচ্ছুই করি নাই। আচ্ছা আমি কি কিছু করছি?
আচ্ছা
আপনি কি দেখছেন আমি কি কিছু করছি কোন তো?
আমার
আমি চুপচাপ বসে রয়েছি সুন্দর মতো, আমি কি তোমার গায়ে টাচ করছি কও?
এ বাপু বুঝিস তো আমি কোন যন্ত্রণায় আছি, আমি কোন যন্ত্রণায় আছি কিছুটা কি বুঝতে পারতেছেন?
তোমার মতো সুখে কেউ নাই। কও যে মেলা সুখে আছি, কও
মানে এই কি
কও যে মেলা সুখে আছি। হ্যাঁ
আমি যত নরম হচ্ছি তুমি কি তুমি তুমি বাপ লিখছ নাকি?
কও যে আম্মা আমি মেলা সুখে আছি।
আমার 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 কয়বার গায়ে হাত তুললে কও?
আন্দাজে
আমি আমার যদি এখন ঠাস করে মারি একটু,
আমি কিছু আমি কি কিছু করছি নাকি? আমি তোমাকে টাচই তো করি নাই, আমি খালি ব্যাগটা কাড়ি লিছি, প্রমাণ আছে ও যে আম্মা। আম্মা আমি আমি খালি ব্যাগটা কাড়ি লাই নাই, আমি কি ওনার গায়ে হাত তুলছি?
দেখ তো অশান্তি, এটা বাজানের কথা আবার।
তা কিসের বাজানোর কথা?
আচ্ছা ভুল স্বীকার করলে কি এমন সমস্যা?
না আমি কিছু করি নাই, তাহলে ভুল স্বীকার করতাম কে? তুমি ভুল স্বীকার করো যে তোমাকে হচ্ছে চেতা লেওয়া আমার ঠিক হয় নাই।
চেতালে এনে চাতাল কোন নাইলো
হ্যাঁ মানে রাগা লেওয়া, চাতা কজে রাগা লেওয়া ঠিক হয় নাই কও।
তেনে কইলে চাতাল। আচ্ছা এ সোহাগ ভাই, আচ্ছা দেখতেছি, আচ্ছা এবার
আচ্ছা আবার কও যে রাগা লেওয়া, কও কও যে রাগা লেওয়া ঠিক হয় নাই কও। ও
ঠাস করে মারবো না একটু। এ সোহাগ ভাই, এ সোহাগ ভাই মানে লাও তো পরে এই দেখতেছি।
ব্যথা লাগে না? না হুম দেখতেছি, খালি রাগ দেখাইলেই হয় না।
আচ্ছা তুমি কি এখন ভুল স্বীকার করবে নাকি না?
তা আমি কিছু করছি নাকি তোমার সাথে যে আমি ভুল স্বীকার করতাম? তুমি হরছাও, তুমি ভুল স্বীকার করো, তাহলে এখানে সবকিছু পানির মতো মিটে যায়।
আমি আমি শালার
আমি কি তোমাকে কিছু করছি? তুমি আমার ঘাড়ে ধরলে, আমাকে চর মারলে, চর মারো নাই বাপ কি বা এই জায়গাতে আমি বসেছিলাম, এটা আমার জায়গা, ওঠেন দিচ্ছি।
হ্যাঁ
আমার জায়গায় বসে আবার আমাকে ঠেলা দিয়ে দিচ্ছে।
আমার রাগ সম্বন্ধে কি ধারণা আছে?
ও তা দেখে দেখে শিমলা বোর হয়ে গেছে। কতটুকু রাগ আছে আমি জানি।
দেখছো কেবল রাত শুরু হইলো
ওটা না
মনে করছেন করতে আমি ঠাস করে মেরিয়ে দিই, কবুল হয়ে গেছে।
না ভুল তুমি হচ্ছ, আমি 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 ভুল করছি নাকি? আমি কিন্তু হাসতেছি, বাস্তব কথা। আমি কিন্তু যখন রাগি যাবো না।
কিটা রাখবি? আমার রক্ত দেখিস নি ক ভুল হয়ে গেছে, ক ভুল হয়ে গেছে,
শোনো না, সত্যি ভুল হয়ে গেছে। কাঁদবো এখন, কাঁদবো না, কাঁদি কাঁদি করা লাগবি।
তাও দিয়েছ ভুল স্বীকার করিলে আবার কয় ভোল্টেজ দেখাচ্ছে, ঠাস করে মাথা কোন মারিয়ে দিলি।
তো হাত ছাড়ো না কে?
এক কথা হইল এখন যে কাজে আইছো এক কথা বল, চুপ।
এক কথা ভাবিলা, আজকে রুমে চলো, খবর আছে।
তোমার খবর আছে।
হ্যাঁ, নিচে ফেলা দিয়া কাঁদি কাঁদি কল লাগবে যে আমার ভুল হয়ে গেছে। আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। হয়েছে?
আচ্ছা তুমি কি অ্যাক্টিং করতেছো নাকি?
আল্লাহ, আমি অ্যাক্টিং করতাম করে, তুমি তো বললে যে ভুল স্বীকার করো, তা আমি তো প্রথমে ভালোভাবে বললাম যে ভুল হয়েছে।
আচ্ছা চুপ থাও, একটা কথা বল, আমি চলে গেলাম।
কোন যাবে, কাজ রয়েছে মেলা, এগুলো করবে কিনা? দাঁড়াও।
আচ্ছা সোহাগ ভাই কোন গেল? এ ভাই আসো।